যারা ব্যবসা বাণিজ্য করতে চায় স্টুডিও আইটেম নিয়ে বা স্টুডিও বা আপনার স্টেশনারি বা আমরা একটা প্রিন্টিংয়ের দোকান যদি আমরা করি বা আমার অফিস এবং পার্সোনাল ইউজের জন্যেও যদি কালার প্রিন্টার প্রয়োজন হয়, যেটা দিয়ে আমরা মাঝে মাঝে ছবি প্রিন্ট করব বা ডকুমেন্টস প্রিন্ট করব এবং কালার বিভিন্ন রকমের প্রিন্ট আমরা করব, তো এর জন্যে আমরা কিন্তু একটু দুশ্চিন্তায় থাকি যে আসলে কোন প্রিন্টারটা নিলে ভালো হয়, কি প্রিন্টার আমার যে চাহিদাগুলো চাহিদাগুলো ভালো মতো পূরণ করবে, এটা নিয়ে কিন্তু আমরা সবাই একটু দুশ্চিন্তার মধ্যে থাকি। তো এটা সলিউশন আমি আজকে নিয়ে আসবো। একটা জাতীয় প্রিন্টার বললে বলা যায়, সেটা হলো ইপসনের এল একশো তিরিশের একটা প্রিন্টার। এই প্রিন্টারটা দিয়ে আপনি শুধুমাত্র প্রিন্ট করতে পারবেন, এটা স্ক্যানার বা অন্য কোনো কিছু নেই, এটাতে শুধু প্রিন্ট করা যায়, কালার এবং সাদা কালো প্রিন্টের জন্য পারফেক্ট। আর বিশেষ করে সাবলিমিনেশন, যারা আমরা মগ প্রিন্ট বা গেঞ্জি প্রিন্ট করি, এনাদের কাজের জন্যেও কিন্তু এটা বহুল প্রচলিত একটা প্রিন্টার। এই প্রিন্টারটার এক্সট্রা যে বেনিফিট বা সুবিধা যেটা আমরা ধরি সেটা হলো এটা দিয়ে যে ছবি প্রিন্ট করা হয় এটা প্রায় ল্যাব প্রিন্টের মতো ছবি হয় এবং এই ছবিটা দিয়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই ছবিটা গ্রহণযোগ্য হয়। এটা এমন একটা ছবি প্রিন্ট হয়, সুন্দর ছবি হয় এটা। আর ডকুমেন্ট প্রিন্ট তো আছেই, আমরা কালার প্রিন্টিং এর যে কোনো কাজের জন্য কিন্তু এটা ইউজ করি। একটা প্রিন্টার কিনলে কিন্তু একটা প্রিন্টারে সারা জীবন চলে না, প্রিন্টারের টুকিটাকি সমস্যা হয়, যেটা কালি জমে থাকে, দীর্ঘদিন ইউজ না করলে কালি জমে যাওয়ার সমস্যা হয়, এরকম যে টুকিটাকি সমস্যা হয়, এটা কিন্তু আপনারা নিজেরাই একটু ইউটিউবে ভিডিও দেখলে বা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু নিজেরাই এই প্রিন্টারটা অনেকাংশেই রিপেয়ার করে ফেলতে পারবেন। খুব নির্ঝঞ্ঝাট বলতে পারেন একটা প্রিন্টার এবং খুবই দারুণ একটা প্রিন্টার। আর সবচেয়ে বড় কথা এটার যে কালি খরচ, এই কালি খরচটা খুবই কম, এটা পঞ্চাশ পয়সার নিচের কালি খরচ পড়ে। এর একটা কালির দাম, ব্ল্যাক কালির দাম হয়তো সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকায় প্রিন্ট হয় প্রায় চার থেকে সাড়ে চার হাজার পেজ যদি আমরা প্লেন পেপার প্রিন্ট করি। আর যেটা কালার যে রিফিল, ওইটা তিনটা মিলে দাম পড়ে তিন সাথে একুশশো টাকা, এটাতেও কিন্তু প্রিন্ট হয় সাড়ে সাত হাজার প্লাস পেজ যদি আমরা শুধুমাত্র ডকুমেন্ট প্রিন্ট করি। তো আমরা আমাদের যে কাজের জন্য বা আমরা যে উদ্দেশ্যে একটা প্রিন্টার কেনার জন্য যে চিন্তিত ছিলাম বা চিন্তিত আছি, এটা দিয়ে আপনার সেই চিন্তার মুক্তি হতে পারে। আসসালামু আলাইকুম।